Plans won't work.
Superhero cinema একটি সময় দাপিয়ে বেরিয়েছে হলিউড বক্স অফিস। 3 দিনে আয় 122 মিলিয়ন। গোটা বিশ্বব্যাপী আয় ছাড়িয়েছিল 217 মিলিয়ন। আবারও প্রমাণ হয়ে গেল superman এখনও রাজা। তবে এবার superman হাজির হলেন ভিন্ন মাত্রায়। এখন সে অতিমানব নয়, এখন সে আমাদের মতনই একজন। জেমস গান পরিচালিত এবারের superman সিনেমাটি নতুন এক ইতিহাসের সাক্ষী দিচ্ছে। সিনেমাটিতে superman চরিত্রটিতে প্রথমবারের মতন দেখা গেল তরুণ অভিনেতা ডেভিড কেরেনসোয়েটকে। আর অভিনেত্রী লুইস লেইন চমৎকার অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন। এই সিনেমা কেবল অ্যাকশন আর লড়াইয়ের গল্প নয়, বরং একদম সাধারণ আত্মদ্বন্দ্বে ভরা এক ক্লার্ককে কন্টেন্টকে খুঁজে পাওয়া যাওয়া এখানল। সে সবার উপকার করে বেড়ায়। তবে আধুনিক বাস্তববাদী সময়ে এই superman একদিনে তৈরি হয়নি। প্রায় 90 দশক ধরে সময়ের সঙ্গে তাল মিলিয়ে পালাবদল হয়ে ঘটেছে এই চরিত্র। 1938 সালে দুই তরুণ কবজিং প্রেমী জেরি সিগেল ও জো শুস্টার কল্পনার কার্সন এ চরিত্রকে। এই চরিত্রটি এলিয়েন রূপে পৃথিবীতে আসে, ন্যায়ের প্রতীক হয়ে উঠবেন। এই কল্পনার এলিয়েন চরিত্রটির নাম দেন superman. 1948 সালে প্রথমবারের মতন সিনেমার বড় স্ক্রিনে দেখা যায় এই কাল্পনিক চরিত্র সুপারম্যানকে। অভিনেতা ক্লিক এলিন 15 পর্বের এই সিরিজেই অভিনয় করেন। তখনকার superman ছিলেন কোমল, সাদামাটা শিশু আদর্শের এক চরিত্র। এরপর এলো জর্জ রিভস। 1951 সালের superman the mole man দিয়ে তার আত্মপ্রকাশ। এরপর টানা 7 বছর ধরে বড় পর্দা কাঁপিয়েছেন। কিন্তু হঠাৎ এক রহস্যজনকভাবে মারা গেলেন এই অভিনেতা। সময়টা ছিল 1959 সাল। তার সঙ্গেই থেমে গেল জনপ্রিয় এই সিরিজ। এরপর 1978 সালে বড় পর্দায় আসলো এক কণ্ঠ, You will believe a man can fly. Christopher যখন superman হিসেবে হাজির হন, দর্শকগণ তখন সত্যি বিশ্বাস করতে পারেননি মানুষ আকাশে উঠতে পারেন।